আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখেই হয়তো বুঝতে পারছেন আমার বারান্দা বাগানের একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। গত বেশ কয়েকদিন আমি কোনো বাহিরের ভিডিও করছি না। আসলে বাগানটা ছোট্ট, আমার বারান্দা বাগানটা বেশ অবহেলিত অবস্থায় রয়েছে। সাংসারিক কর্মব্যস্ততা আর লেখাপড়ার কারণে, শারীরিক ভীষণ অসুস্থতার কারণে বেশ কয়েকদিন আসলে কোনো খেয়াল করা হয়নি। আমার মা এসছেন বেশ কয়েকদিন হয় আমার বাড়িতে আমাকে সাহায্য করার জন্য। আমার বাচ্চা ছেলে মেয়েদের স্কুলের সাহায্য আর আমার লেখাপড়া করতে সাংসারিক অনেক কাজ করা হয় না। তো আমার মা এসেছিলেন আমাকে সাহায্য করতে। উনি এই কয়েকদিন আমার বাগানটা দেখে রেখেছেন, পানি দিয়েছেন, যত্ন করেছেন। তো দেখেন আমার মা কিছু স্পিনাচ তুলছেন। মাশাআল্লাহ, দেখেন স্পিনাচগুলো কত সুন্দর করে বড় বড় হয়ে গেছে। আমি আম্মাকে প্রায়ই বলি যে আম্মা নেওয়া হচ্ছে না, আমি দিতে পারছি না, কারণ স্পিনাচটা এমন একটা সবজি যে বড় হলে খুব দ্রুতই হারভেস্ট করে খেয়ে ফেলতে হয়। দেখা যায় যে যখন মা আসেন অনেক সময় তুলে দেওয়া হয় না বা বিভিন্ন কারণে আসলে দেওয়া হয়নি আগে কখনো। তো এইবার বললাম, যেহেতু মা আছেন কয়েকদিন ধরেই বলছিলাম যে আম্মু আপনি এটা কালেক্ট করে নিয়ে যান, ছিঁড়ে নিয়ে যান। আম্মু আজকে তাই সুন্দর করে কেচি দিয়ে কেটে নিচ্ছে। পাতাগুলো দেখেন স্পিনাচের বেশ সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে একদম। আমি সবসময়ই বলি এটা আমাদের দেশীয় পালং শাকের মতো, স্বাদটা একই রকম না হলেও মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ লাগে। পারপেচুয়াল স্পিনাচ এটা একটা, সব জায়গায় বীজটা পাওয়া যায়। এই বীজটা আমি হয়তো রেঞ্জ থেকে কালেক্ট করেছিলাম। ইউকেতে একটা গার্ডেন সেন্টার, একটা এরকম সুপার স্টোর আছে। তো মাশাআল্লাহ, আর সামার আসার কারণে কিছু পানি পেলেই রোদ আলো পেয়ে খুব বড় বড় হয়ে যায় মাশাআল্লাহ পাতাগুলো। অনেকগুলো পাতা হয়েছে। তো আম্মা এই ফুলকপির পাতা, কিছু কচি পাতা, কারণ আমার ফুলকপিগুলোতে একদমই কিছু আসছে না, ভেতরে কিছুই দেখা যাচ্ছে না, জানি না কতদূর কি হবে। তো এখানে প্রথমেই উনি এই স্পিনাচগুলো তুলেছেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম মোটা মোটা ডাঁটি, আর ডাঁটিগুলো দেখতে মনে হচ্ছে মোটা মোটা, কিন্তু খুবই কচি, রান্না করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ওই পটটাতেও আমার পেছনের দিকে একটা আছে, এত ভালো বাড়ছে না কারণ ফুলকপিগুলো এটাকে ছায়া দিয়ে রাখে। তো ওইটা থেকেও পাতা কালেক্ট করছেন আম্মা। ওটা অত ভালো হয়নি যদিও, কিন্তু মাশাআল্লাহ এটার পাশের পট যেটা একটু আগে আম্মা তুলছিলেন এটা অনেক ভালো হয়েছে। আর অন্যদিকে আছে যেগুলো, ওগুলো অনেক ভালো হয়েছে, আমি এক্ষুনি দেখাবো আপনাদের। তো এটাই বলছিলাম, অনেক ব্যস্ততার কারণে, শারীরিক অসুস্থতার কারণে কিছুই করা হচ্ছিল না। আম্মা আসাতে আমার একটু স্বস্তি হয়েছে। উনি আমার বাচ্চা কাচ্চাকে দেখে রেখেছেন, আমাকে রান্না করে খাইয়েছেন, আমার বাগানগুলোকে দেখে রেখেছেন, ঘরের গাছগুলোতে পানি দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ, আসলে বিদেশের বাড়িতে মা বাবা থাকলে এটা অন্যরকম একটা প্রাপ্তি এবং অন্যরকম একটা ব্লেসিং, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ ফুলকপি যেটা বলছিলাম, আমার পাতাগুলো এত বড় বড় হয়ে গেছে, কিন্তু মাঝে কোনোই ফুলকপির দেখা মিলছে না। যাই হোক, আমি বারবারই বলি আমার ঘরের ভেতরে আমি বেশ কিছু চারা করেছি। আম্মা নিয়ে এসছেন বেগুনের চারা, আমার মরিচ, লাউ, তারপর চাইনিজ পটল। তো ওগুলো যখন বড় হবে, বাইরে দেওয়ার সময় হবে, তখন আসলে আমি ফুলকপিগুলো যদি তখন পর্যন্ত কিছু না হয়, আমি কেটে পাতাগুলো হারভেস্ট করে সুন্দর করে শাকের জন্য রান্না করে ফেলবো। এখান থেকে আমার আম্মা, আমি কিছু মূলা লাগিয়েছিলাম, মূলাগুলো আসলে গরমে মূলা ফর্ম হয়নি, আমি আসলে দেখিও নি, সময়ই করতে পারিনি নিচে দেখার। তো আম্মাকে বললাম যে আপনি ফুলকপির পাতা, স্পিনাচের সাথে কিছু ফুলকপির পাতা আর মূলার পাতাগুলো নিয়ে যান, আর একসাথে রান্না করলে খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে। তো আলহামদুলিল্লাহ দেখেন বেশ খানিকটা হয়েছে শাক, মানে আমি বলে বোঝাতে পারবো না, অনেকগুলো হয়েছে। খুবই মানে নিজের বাগানের একদম অর্গানিক শাক। এতগুলো আমি মেয়েতে যখন আমি কিছুই করছিলাম না, শুধু পানি দেয়া হচ্ছিল, অটো কতগুলো শাক হয়েছে মাশাআল্লাহ দেখেন। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য অনেক আলহামদুলিল্লাহ। দিন শেষে আল্লাহর অনেক নেয়ামত আমাদের জীবনে আছে, এটাই আসলে অনেক বড়। অন্যদের কাছে, অন্যদের দিকে তাকালে আমরা আসলে বুঝতে পারবো যে আল্লাহর রহমতে আমরা কত ভালো আছি। আসলে সারাদিনই আমরা অনেক কমপ্লেন করি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের নেয়ামতগুলো দেখলে আসলে বুঝতে পারবো যে কতটা ভালো রেখেছেন আল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।